গেয়েছি আমি আর বালাল, এবং পর্দায় ছিলেন আমাদের সুপারস্টার শাকিব খান এবং the sweet sweet Idhika Paul. আমি সময় নিচ্ছি না, ছোট ছোট করে কথা বলছি আপনাদের সাথে, কারণ আমাদের যে কোনো সময় ভোল্টেজে যে কোনো কিছু হতে পারে।
হ্যালো।
কিন্তু এইটুকু একটু জানতে চাই, প্রিয়তমা কেউ শুনেছে? তাহলে হ্যাঁ যারা বলছে গাইতে হবে একসঙ্গে। আমরা সবাই যেহেতু এখানে শিল্পী, তো একসঙ্গে একটু গাই, একটা দিন একটু আনন্দ করি আমরা নিজেরা নিজেরা।
হো চিরদিন পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে। তুমি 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 শুধু তোমারই উপমা।
তোমরা সবাই,
তোমরা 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 শুধু তোমাদেরই উপমা।
পরের লাইন কেউ জানে?
তোমাকে জানিয়ে দিলাম ও।
আরেকবার শুনি তো।
তোমাকে জানিয়ে দিলাম।
এ আওয়াজ তো এইদিকে বেশি, এইদিকে আজকে একটু দুপুরের লাঞ্চ পরেও হয়েছে এবং কমও হয়েছে, এদিকে এনার্জি অনেক বেশি। Okay, through out the song আমরা দেখবো কোন দিকে এনার্জি বেশি কোন দিকে কম। একসঙ্গে আপাতত গাই আমাদের প্রিয়তম এবং প্রিয়তমাকে মনে করে করে। ওকে ওকে, চলো আমরা একটু বসে বসে তালি দিতে পারি।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা। আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমি প্রিয়তমা, তোমার প্রিয়তমা। যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে। যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে, ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে। মনের উপরে ভেসে যাবে পূর্ণিমা, মনের উপরে ভেসে যাবে পূর্ণিমা। তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, ও প্রিয়তমা, ও প্রিয়তমা, আমি প্রিয়তমা, তোমার প্রিয়তমা। চিরদিনই পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে অবদারে মায়া দিও ছড়িয়ে। চিরদিনই পাশে থেকো সুখে দুঃখে জড়িয়ে, অভিমানে অবদারে মায়া দিও ছড়িয়ে। তুমি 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 শুধু তোমারই উপমা, তুমি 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 শুধু তোমারই উপমা। তোমাকে জানিয়ে দিলাম, হো তোমাকে জানিয়ে দিলাম,
প্রিয়তমা,
হায় তোমাকে জানিয়ে দিলাম,
প্রিয়তমা।
হো তোমাকে জানিয়ে দিলাম, ও প্রিয়তমা। যত কথা রাখা ছিল এই বুকে জমা, যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম
প্রিয়তমা,
তোমাকে জানিয়ে দিলাম
ও প্রিয়তমা,
ও প্রিয়তমা,
ও প্রিয়তমা,
আমি প্রিয়তমা, তোমার
প্রিয়তমা।
ও প্রিয়।